আসসালামু আলাইকুম আমার দেশ বিদেশের ভাইরা, আমি জাভেদ ভাই, অনেকে আমাকে চিনেন। তো আমার ওয়ার্কশপের নাম হলো আল্লাহর দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নীলফামারীতে। আমি আজকে একটা গাড়ি ডেলিভারি দিয়েছি। এ ভাই, হ্যাঁ, এ ভাই আজকে গাড়িটা নিতেছে। তো ওনার মুখ থেকে শুনেন আমার সাথে কিভাবে যোগাযোগ করছে, কিভাবে লেনদেন করতেছে। বলেন আপনার নামটা।
আমার নাম মোহাম্মদ বাবলু শাহ, আমরা নীলফামারী থেকে আসছি।
জি।
আপনার সাথে আমাদের এই মোবাইল নাম্বারে যোগাযোগ হয়েছে, হওয়ার পর আমি মোবাইলে কথাবার্তা কয়ে আপনাকে 5000 টাকা দিছি।
জি।
আপনার কাছে আমি সব কিছু জিনিস বুঝি পেয়েছি, আমার এখানে কোনো ভুল ত্রুটি নাই।
এখন আমি আপনাকে যেভাবে বলছি এভাবে পাইছেন?
হ্যাঁ, না পাচ্ছি আমরা।
হ্যাঁ, এখন আপনি আমার টাকাটা আমাদের অ্যাকাউন্টে টাকাটা দিবেন, আমি আপনাকে গাড়িটা এখন বুঝিয়ে দিতেছি।
হ্যাঁ, আমরা ওখানে টাকা আপনাকে
হ্যাঁ, ভাইয়ের নাম বলেন।
মোহাম্মদ সেলিম ইসলাম,
জি, আপনার কোন জায়গা আপনাদের?
নীলফামারী।
জি, ওনারাও আইছে, আপনার নামটা বলেন।
মোহাম্মদ মইনুল ইসলাম।
জি, কাকার নামটা বলেন।
মোহাম্মদ এমদাদুল হক।
জি, ছোট ভাই, ওনার ভাই গাড়ি নিতেছে, ওনার নাম বলেন।
পোলাটা আমার পোলা।
আলহামদুলিল্লাহ।
ওনার ছেলে নেই। হ্যাঁ জি, তো আমি ওনাদেরকে আজকে গাড়িটা বুঝে দিতেছি, ওনাদের জন্য দোয়া করবেন যেহেতু গাড়িটা ভালোভাবে চালাইতে পারে।
আমার নাম জিয়াদুল ইসলাম। দোয়া টোয়া করি।
আমি এখন ডেলিভারি দিতেছি গাড়িটা, পিক আপও ইনশাল্লাহ দাঁড়া রয়েছে। যাই হোক, এবার একটু সাইড দেন, আমরা দেখাই। আমি এখানে দিতেছি চিটাগং বিল্ডাক সাইফিন কোম্পানি 1115 সেলফের সানসাই। তো সাইফিন চাইলেও দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা না। এরপরে আমি ব্যাটারি দিতেছি হামকি কোম্পানি। এরপরে সায়না অটো হলার, যেটা 1 নম্বর বাংলাদেশে এখন বর্তমান, আমি ওইটা দিতেছি। এরপরে এখানে আছে আপনার ভিজা চাউলের হলার 50 সাইজ, ঠিক আছে। এরপরে আমার সাথে যোগাযোগ করবেন, যাদের বিস্তারিত যদি কিছু বোঝা থাকা লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমার জায়গাটা আমি আবারও বলে দিতেছি, আমার দোকানের নাম হলো আল্লাহর দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমার এই জেলা কুমিল্লা, থানা নাঙ্গলকোট। আমার দোকানটা পড়ছে ডালুয়া কলেজ মোড়, এখানে আমাদের একটা হুমনাবাদ কলেজ আছে। তো আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি গাড়ি বানাই দেবো। আর বিশেষ করে আসলে অর্ডার দিয়ে গাড়িটা বানাইলে ভালো হয় কি, স্পেশালভাবে হয়। যেমন উনি অর্ডার দিছে, কালারটা ওনার মন মতনই দিছি, ইঞ্জিনটা ওনার মন মনে দিছি। আমরা এমনি গাড়ি বানাই, কিন্তু বানাইলে কি হয়েছে অনেক টাইমে দেখা গেছে পার্টির মন মতন হয় না। এই কারণে আমার বিশেষ করে অর্ডারে গাড়ি বেশি হয়। তো যাই হোক, বেশি কিছু বললাম না। আপনারা যদি গাড়ি বানাইতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নম্বর দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওটা ঠেলে উঠে আর গাড়ি আর একটু সামনে দেন।